হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও। তো আমিও ভালো আছি গাইস। আজকে হচ্ছে আমার জন্মদিন, আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, ঠিক আছে? তো চলো গাইস, তো দেখো আমার পায়েস রান্না আমিই করেছি, ঠিক আছে? আর কে করে দেবে বলো তো? চলো রান্না করা গাইস। তো ভিডিওটা তোমার ভালো করে করবো ভাবছিলাম, যেন তো হঠাৎ করে দেখো লাইনটা চলে গেল, কিন্তু কী করবো বলো? দেখো রান্না করে তোমার সুইচ দেওয়াই রয়েছে, তো লাইটটা নেই। তো চলো দেখাই গা। এই দেখো পায়েসটা এখন ফুটছে আর কি, দেখেছো? চাল টাল তোমার দুধ চিনি সব কিছু দেওয়া হয়ে গেছে। চলো আবার পরে আসছি।
তো গাইস দেখো এখন কি করছি দেখেছো? তোমাদের দেখতে দেখতে পায়েসটা তো হয়েই গেছে। আর এখানে দেখো রাস্তায় আমি রুটি ভাজছি। তো গাইস দেখো রুটি ভাজা হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। ওগুলো তোমাদের দেখাতে পারি না আর কি, কারণ ক্যামেরা ধরার <coughs> কেউ ছিল না, আর আমার খুব অসুবিধা হচ্ছিলো জল হাতে, ওই জন্য মোবাইলটা ধরো খারাপ হয়ে যাবে জল হাতে ধরলে, বুঝতে পারছো তো। দেখো গাইস খাওয়া দাওয়া করে দেখো এখানে একটু রেস্ট নিচ্ছি, কেন বলো তো, এখন তোমার বিছানা করতে হবে তো। তো দেখো মানে কী বলো তো গাইস, একটু গরম লাগছে জানো তো, কাজকর্ম করে বাসন সব কিছু ধোয়া হয়ে গেছে, <coughs> সব কিছু কমপ্লিট। তো গাই হ্যাঁ গাইস দেখো যে তোমাদের বললাম না, দেখো খাওয়া হয়ে গেছিলো জানো, বাসন ধোয়া হয়ে গেছিলো। দেখো কড়াটাতে পায়েস, কারণ সকালবেলা উঠে তোমার রান্না করতে হবে, তো যেটুকু তোমার পায়েস বেঁচে গেছিলো সেটা দেখো আমি বাটে একটা বাটিতে ঢেলে রাখলাম। তো দেখো কড়াটা আমি লাস্ট পর্যন্ত। আর গাইস আমার মতো তোমরা কে কে কড়া চাটতে ভালোবাসো, বিশেষ করে তোমার দুধ জাল দেওয়ার কড়া, পায়েসের কড়া, তরকারির কড়া, তরকারির কড়া বিশেষ করে আমি চাটে না, তবে তোমার এই যে দুধের কড়া, দুধ জাল দেওয়া, পায়েসের কড়া, এগুলো চাটতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার মতো কে কে গাইস কড়া চাটো আমাকে জানিও, ঠিক আছে? তো গাইস দেখো আমার নিজের জন্মদিনে আমি নিজেই পায়েস বানিয়ে খেলাম। আর গাইস তোমরা তো বলবে নিজের জন্মদিনে ভাত ভাত রান্না করিনি, ঠিক আছে? আমার জন্মদিনে আমি আমি রুটি পায়েস বানিয়ে খেলাম।